আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। জেলে ভর, জেলে ভর, এক ধর, জেলে ভর, ধর, জেলে ভর, ঠিক ধর, ঠিক ধর, জেলে ভর, ঠিক ধর, জেলে ভর, ঠিক ধর, জেলে ভর, ঠিক ধর, জেলে ভর, ধরে ধরে জেলে ভর, একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর, একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর, একটা একটা লীগ ধর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর। শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। গর্জে উঠুক আরেকবার, চব্বিশের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, চব্বিশের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার।
এইটা এইটা কানেক্ট আছে না, থানা মিলে দেন, হে কথা বলো।
এখন না করবে না তো,
হ্যাঁ বলতে থাকবে, যাইবে, কথা যাইবে।
একটা লীগ ধর, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশের ইসলামী।
জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, লীগ ধর, জেলে ভর, দৈরা দৈরা জেলে ভর, একটা একটা লীগ ধর, দৈরা দৈরা জেলে ভর, একটা একটা লীগ ধর, দৈরা দৈরা জেলে ভর, একটা একটা লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, জেলে জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, দৈরা দৈরা জেলে ভর, একটা একটা লীগ ধর, দৈরা দৈরা জেলে ভর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, পর্যটক আরেকবার। প্রিয় দর্শক, আজকে স্বৈর শাসক আওয়ামী লীগ আওয়ামী লীগ যখন আওয়ামী লীগ যখন বাংলাদেশে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করার জন্য পায়তারা করতেছে, তারই তারই বিপক্ষে রামপুরা থানা উত্তর কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশে জনাব ফজল আহমেদ ফজলু ভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে মিছিল রাজপথে আমরা মিছিল পরিচালনা করতেছি। আপনারাও যার যে অবস্থান থেকে সকলে প্রতিরোধ করে উঠুন, স্বৈরাচার যেন আর মাথা মাথাচাড়া দিয়ে না উঠতে পারে।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। দৈরা দৈরা কর, একটা একটা লিগ ধর, দৈরা দৈরা জবাই কর, উনি হাসিনার ঠিকানা, খুনি হাসিনার ফাঁসি চাই,
সামনে যান, সামনে যায় দূর থেকে পুরাটা ধর, এটা পুরাটা পাচ্ছেন না তো।
হুঁশিয়ার সাবধান।